শুভ সকাল সবাইকে। আমি প্রিয়াঙ্কা, সিলেট থেকে বলছি। আজকে চলে এসেছি সিলেটের এসজিএফএল গ্রুপের হরিপুর ব্রাঞ্চের পিকনিকে, বার্ষিক বনভোজন। তো প্রত্যেকবারই এই বনভোজনটি বাহিরে হয়ে থাকে, মানে কোনো পার্কে বা কোনো রিসোর্টে। কিন্তু এবার দেশের অবস্থার কথা বিবেচনা করে ফিল্ডের ভিতরেই সেই অনুষ্ঠানটি উদযাপন করা হয়েছে। তো প্রথমবার একটু অন্যরকম এক্সপিরিয়েন্স সবার সাথে শেয়ার করতে যাচ্ছি, সাথে থাকুন। যেহেতু শহরে থাকি, এখান থেকে বাসে ফিল্ডে আসতে 1 ঘন্টার মতো সময় লেগেছে। তো এখন ফিল্ডের ভিতরে ঢুকলাম। এই হচ্ছে গিয়ে ফিল্ডের আবাসিক। ফিল্ডের আবাসিকগুলো দেখতে খুবই সুন্দর। থেকেছিও আমি 5 বছর, আর এখন তো বাহিরে থাকি। তো চলুন যেতে যেতে আপনাদেরকে ফিল্ডের ভিতরে পরিবেশটি একটু দেখিয়ে নিই। এই বাংলোগুলো দেখতে খুবই সুন্দর, এক একটা ফ্যামিলির এক একটা বাংলো, ভীষণ সুন্দর দেখতে আর ভীষণ কমফোর্টেবল। আর এখানে আমরা চলে এসেছি আমাদের সিলেট গ্যাস ফিল্ড, হরিপুর গ্যাস ফিল্ডের অডিটোরিয়ামের সামনে। ওইখানে এসে সকালে নাস্তা নেবে, যেহেতু আমাদের এই বড় মাঠে অনুষ্ঠানটি উদযাপন করা হবে। টিলার উপরে শহীদ মিনার আর নিচে বড় মাঠ। এখানে আমাদের বার্ষিক স্পোর্টসও উদযাপন করা হয়। এবছর মনে হয় হবে না। এটি হচ্ছে মসজিদ, আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিয়ে আপনার মেডিকেল। তো মেডিকেল থেকে সরাসরি ওনার অফিসে চলে যাব, ওনাদের অফিসের বিল্ডিংয়ে। ওইখানে গিয়েই নাস্তা করব। যেহেতু মাঠে এখনও কেউ আসেনি, সবাই আবাসিকেই থাকে, সবাই বাসায় নিয়ে গেছে নাস্তা। আর যারা শহর থেকে এসেছে, কিছু কিছু ফ্যামিলি আসছে, বেশিরভাগ ফ্যামিলি দুপুরে আসবে। কেউ নাই, কি করব, এজন্য চলে গেছি ওনাদের অফিসে। চলে আসলাম ওনাদের অফিস এরিয়াতে। এটি হচ্ছে গিয়ে স্কুল বাস, প্রত্যেক দিন এটি সারাটা দিনই টহর দিতে থাকে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আর ফিল্ডের মধ্যে। 5 বছরের মধ্যে 3 বছর, 2 বছর আমিও এই বাসে চলাফেরা করছি স্কুল টু বাসা। তো এই যে হচ্ছে কি এসজিএফএল হরিপুর ব্রাঞ্চের যে অফিসটি, মেন হেড অফিস। তো অফিসে চলে আসছি, বাচ্চাদেরকে নিয়ে খেতে বসলাম। আর সকালের নাস্তায় ছিল হচ্ছে গিয়ে একটি স্যান্ডউইচ আর একটি আপেল আর হচ্ছে একটি মিষ্টি ছিল মনে হয়, হ্যাঁ একটি মিষ্টি ছিল। এই হচ্ছে সকালের নাস্তা। তো সবাই অফিসেই সকালের নাস্তাটা শেষ করে নিলাম।
স্যান্ডউইচটি কিন্তু বেশ মজার ছিল, ফুলকলির স্যান্ডউইচটি মজাই হয়। আর তারপরে নাস্তা শেষ করে কিছুক্ষণ ওয়েট করে দেন 1-1.5 ঘন্টার মতো ছিলাম অফিসে। তারপরে মাঠে চলে আসছি, এসে দেখছি প্রায় মোটামুটি কিছু কিছু ভাবি বৌদি যারা ফিল্ডের মধ্যে আছেন বা শহরেও আছেন তারা চলে আসছেন। আর এখানে কিছু খেলা উদযাপন করা হবে, যারা কর্মকর্তা কর্মচারী সবার খেলা, আর কর্মকর্তাদের ওয়াইফদের, কর্মচারীদের ওয়াইফদেরও আলাদা আলাদাভাবে খেলা উদযাপন করা হবে একটু পরেই। সবাই মিলে মাঠে ছিলাম। তো সিনিয়রদের খেলা হচ্ছে দেখে ভাবিদের বাসায় একটু গেলাম, নাস্তা করলাম। তারপর দুপুরে আবার অফিসে চলে আসলাম। অফিসে আবার খাবার নিয়ে এসেছে, এখানেই খাবার খাবো কারণ বাইরে অনেক গরম। তো দুপুরের খাবারে ছিল প্লেন পোলাও, রোস্ট ছিল, খাসির মাংস ছিল, আর ডাল ছিল, জল আর হচ্ছে স্প্রাইট, কোক এগুলো ছিল। খাবার দাবার শেষ করে বিকালের প্রোগ্রামে চলে আসলাম। বিকালে বাহির থেকে সিঙ্গার আসছে, আমাদের ফিল্ডের মধ্যেও কিছু সিঙ্গার ছিলেন, ওনারা সবাই গাইলেন। আর আমরাও একটু ঘোরাফেরা করলাম আশেপাশে বিকাল। এখানে আর কি ঘোরাফেরা করবো, আমরা তো 5 বছর থেকে গেছি। যারা আসেনি তাদের জন্য এটি হয়তো নতুন এক্সপিরিয়েন্স, আর আমরা তো ছিলাম এখানে, তাও ভালো লেগেছে, একটু অন্যরকম অনুভূতি হলো। বিকেলে প্রচুর মানুষ হয়েছে, সবাই মিলে অনুষ্ঠানটি ভালোই কেটেছে। অনুষ্ঠানটি প্রায় আসলে শেষের দিকে। এই হচ্ছে গিয়ে এসজিএফএল এর বার্ষিক বনভোজন, এবার যেটি আবাসিক এলাকাতে উদযাপন করা হয়েছে। তো এখানে আশেপাশে কিছু স্টলও দিয়েছে ফিল্ডের কর্মকর্তা কর্মচারীদের বাচ্চারা, ফুচকার দোকান, জুসের দোকান। ওখানে ফুচকা টুচকা খাইলাম, সন্ধ্যা হয়ে গেল, তারপরে চলে গেলাম। এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.